নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেই রেসিপি হলো potol আমি ছিলে নিয়েছি, potol ছিলে নিয়েছি। পটলগুলো আমি এখন মাঝখান থেকে এরকম চাকু দিয়ে এরকম ফাঁক করে চাকু দিয়ে এভাবে কেটে নেব, যেন পটলের মাঝখানে যে ফাঁকগুলো থাকবে সেগুলো দিয়ে যেন অনায়াসে গ্রেভির যে নুন ঝাল সেগুলো যেন ঢুকতে পারে। আর আজকে আমি পটলেরটা বানাবো, এটা হলো doi potol, অনুষ্ঠান বাড়ির স্টাইলে doi potol। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। potol রেডি হয়ে গেছে। এখন আমি পটলে দিব হলুদ দিয়ে দেব, লবণ দেব, সামান্য একটু সরিষার তেল দিয়ে দেব। এখন পটলগুলো ভালো করে মেখে নেব। potol মাখানো হয়ে গেছে। এবারে আমি কিছু কাজু বাদাম আর কয়েকটা কিশমিশ এগুলো বেটে নেব। কড়াই চাপিয়েছি, কড়াইতে এখন সরিষার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এখন আমি পটলগুলো তেলে ভালো করে ভেজে নেব। potol একবারে ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে না ভাজলে কিন্তু পটলের এমনি একটু টেস্ট কম, আর ভালো করে না ভাজলে যে ভিতরে তেলটা লবণটা ঢুকবে না, এই জন্য পটলটাকে ভালো করে ভেজে নিতে হবে পটলগুলো। তারপরে ভালো করে ভেজে নিলে হবে পারফেক্ট doi potol। ওই তেলেই দিয়ে দেবো গোটা গরম মশলা, 3টে শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো আদা বাটা, দেবো কাজু কিশমিশ বাটা, দেবো রঙের জন্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো 2 চামচ, 1 চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু নারকেল কোড়ানো। কাজুর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার কষিয়ে নেব মশলাগুলো। মশলা প্রায় কষানো হয়ে যাচ্ছে। এখন আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ মতো চিনি। টক দইয়ের জন্য চিনিটা দিয়ে দিচ্ছি 1 চামচ, টকটাকে ব্যালেন্স রাখবার জন্য। 4টে কাঁচা লঙ্কা। এটা দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দই। দইয়ের কাপটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। গ্রেভি ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা পটলগুলো গ্রেভিতে ঢেলে দিচ্ছি। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে পাশের বাটনটি ক্লিক করে দেবেন, শেয়ার করবেন বেশি বেশি করে বন্ধুদের মধ্যে। আমি এখন 2 মিনিটের জন্য ঢেকে দিয়ে জাল করব।
আমার doi potol রেডি। আজকে আমাদের এখানে শেষ। আগামী দিনে কোনো এক রেসিপি নিয়ে হাজির হব।